হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আগের পর্বেই দেখিয়ে দিয়েছি যে আমরা পৌঁছে গেছি Digha স্টেশনে। Digha স্টেশন থেকে হেঁটে বাইরে বেরোনোর পর বাইরে প্রচুর অটো এবং টোটো ছিল। আমরা স্টেশন থেকে যাব জাহাজ মোড় পর্যন্ত, কিন্তু কোনো টোটো বা অটো জাহাজ মোড়ে নিয়ে যেতে রাজি হচ্ছিল না। ওদের কথা মতো ওদের পছন্দসই হোটেলে যদি যাই তবেই ওরা আমাদেরকে অটোতে বা টোটোতে নিয়ে যাবে, কিন্তু আমরা যদি না যাই তাহলে ওরা আমাদেরকে নেবে না। তাই বাধ্য হয়ে আমরা হেঁটে হেঁটেই চলে এলাম জাহাজ মোড়ে। একটা হোটেল তো পেলাম, কিন্তু এর পেছনে অনেক গল্প আছে। আমি আগে তোমাদের রুম ট্যুরটা করিয়ে দিই, তারপরে বলছি গল্পটা কি। হোটেলে রয়েছে এরকম একটা আয়না দেওয়া আলমারি, যেটার ভেতরে একটা কম্বল ছিল আর ওটা ছিল ভীষণ নোংরা। আর ছিল এরকম একটা টিভি যেটা অকেজো ছিল, পরে হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে টিভিটা চেঞ্জ করা হয়েছিল। ছিল এসি, আর রাস্তার দিকে ছিল এরকম একটা ব্যালকনি। হোটেলের বাথরুমটা ছিল চলনসই। সামনেই একটা বেসিন ছিল, বেসিনের ওপরে আয়না, আর আয়নাটা এতই ওপরে ছিল যে আপনার হাইট যদি সাত ফুট হয় তবেই আপনি আয়নায় মুখ দেখতে পারবেন। ছিল গিজার, কোমোট, আর খুব একটা পরিষ্কারও ছিল না বাথরুমটা। হোটেলে পৌঁছে তো দুই ভাই মিলে খেলা শুরু করে দিল। আমরাও একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে বাচ্চাদেরকে খাইয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে। যার জন্য এখানে আসা, তাকে যদি একবার না দেখি তাহলে তো হয় না।
ডবল দিলাম ভাড়া, ডবল আর কিছুই না। হাজার আছে কি চোদ্দোশো, এসি আছে তো চোদ্দো পনেরোশো টাকা লাগবে।
তখন বাজে প্রায় রাত পৌনে এগারোটা। অত রাতেই হোটেল মালিককে বলে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে। এবার রাস্তায় যেতে যেতে তোমাদের আসল গল্পটা বলি। জাহাজ মোড় পর্যন্ত তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম, কিন্তু তারপরে হোটেল নিয়ে শুরু হলো সমস্যা। কোনো হোটেল ফাঁকা ছিল না, বেশিরভাগ হোটেলই ফুল। আর যে কটা হোটেল ফাঁকা ছিল সেগুলোর রেট এত বেশি চাইছিল যে অতটাও আমাদের সামর্থ্য ছিল না।
হ্যাঁ, গরিবের যেরকম স্বভাব চরিত্র অত বেশি নেবে।
হোটেল শুরুই ছিল পাঁচ হাজার ছ হাজার থেকে। একদিনের জন্য দীঘাতে ঘুরতে এসে পাঁচ হাজার টাকা দিয়ে রুম ভাড়া নেওয়ার মতো ইচ্ছে বা সামর্থ্য কোনোটাই নেই। অনেক খোঁজাখুঁজি করার পর সমুদ্র থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে একটা হোটেল পেলাম, যেটা তিন হাজার টাকায় রাজি হয়েছিল।
না না, ওসব
এত রাতে সাথে দুটো বাচ্চা নিয়ে বেশি ঘোরাঘুরি করতে ইচ্ছেও করছিল না, সেই কারণে ওই হোটেলটাই নিয়ে নিলাম।
আর যে যেরকম ছেলের দাম, আর যদি উস্কানি না দেওয়া যায় যে যেরকম পাশাপাশি।
হোটেলের রুম tour তো আমি তোমাদের করিয়ে দিয়েছি, এবার তোমরাই বলো এই হোটেলের রুমের ভাড়া কি তিন হাজার টাকা হতে পারে?
এই যে জাহাজ, এর জন্য জায়গার নাম জাহাজ বাড়ি।
ইউটিউবে এরকম প্রচুর ভিডিও রয়েছে যেখানে বলা হয় চারশো পাঁচশোতে দীঘাতে ভালো ভালো হোটেল পাওয়া যায়, কিন্তু এইখানে এসে সেরকম হোটেল তো পেলামই না।
এই যে জাহাজ, এর ভেতরে ঢুকে দেখা যাবে না জাহাজ? শুকনো জায়গায় জাহাজ করে কালকে দিনের বেলা এসে দেখবো।
উপরন্তু কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ইউটিউব থেকে সেভ করে রেখেছিলাম, সেগুলোতে কল করেছিলাম, কিন্তু কেউ ফোন রিসিভই করেনি।
হ্যাঁ, হুম, এর জন্যই নাম জাহাজ বাড়ি।
আমাদের এই হেনস্থার পেছনে দোষটা আসলে কার ছিল তা আমি জানি না, তবে কারণগুলি ছিল, একে তো উইকেন্ড, শনি রবিবার করে দীঘাতে প্রচুর ভিড় থাকে, তার উপরে আমাদের প্রি বুক করা ছিল না, আর কোনো অটোওয়ালা বা টোটোওয়ালার সোর্স নিয়েও আমরা কোনো হোটেলে যাইনি, আর সাথে ছিল দুটো বাচ্চা।
কফি হাউস আছে ভেতরে। জাহাজ বাড়ি। দুর্গামা হুম,
এবার বাচ্চা নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করব, এটাও একটা বাজে ব্যাপার।
খায়া দেখবো না কালকে। কালকে এই টাইমে থাকবো কোথায়?
এই অসহায়তার সুযোগ নিয়েই এই হোটেল মালিকগুলো নিজেদের ব্যবসার চিন্তা করেছে, আর আমাদের হতে হয়েছে হেনস্থার শিকার। তবে শেষে আমি তোমাদের একটাই কথা বলবো, যদি এরকম আমার মতো উইকেন্ডে দীঘা আসো তবে তোমরা অবশ্যই হোটেল প্রিবুক করে আসবে, আর না হলে স্টেশন থেকে নেমে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালার সুপারিশেই কোনো হোটেলে গিয়ে উঠবে। তুমি তাদেরকে তোমার বাজেট জানিয়ে দেবে এবং তোমার বাজেট অনুযায়ী তারা তোমাদেরকে হোটেলে নিয়ে যাবে। যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সমুদ্রের পাড়ে। রাতের অন্ধকারে সমুদ্র আমার ক্যামেরায় ঠিক ওঠেনি। সমুদ্রের ধারে এসে ঠান্ডা হাওয়ায় আর সমুদ্রের ঢেউয়ে পা ছুঁয়ে মনের সব অভিযোগ যেন মুহূর্তে হারিয়ে গেল। মনটা সত্যিই খুব শান্ত হয়ে গেল। ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে একটুখানি ভিডিও ক্যাপচার করার চেষ্টা করলাম, তারপরে ওখানে একটুখানি সময় কাটিয়ে চলে আসলাম আবার হোটেলে। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে আমরা কোথায় গেলাম আর দীঘাতে কি কি করলাম সেগুলো নিয়ে ফিরছি আমাদের দীঘা ভ্রমণের তৃতীয় পর্বে।